আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি খুবই খুবই পছন্দ, অনেকের কাছে আজকে এই রেসিপিটা ভালো লেগে যাবে আশা করি। তো রেসিপি তৈরি করার জন্য এখানে আমি পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এখানে প্রায় 1 কেজির বেশি তেঁতুল আছে। তো তেঁতুলটা আজকে এখানে 1 কেজি বেশি আমি নিয়েছি, আপনাদের যার যেরকম ইচ্ছা নিতে পারেন, পরিমাণে কম বেশি করে। তো তেঁতুলের গায়ে কিছুটা এই যে আঁশ থেকে যায়, সেই আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিব। এভাবে ছাড়িয়ে আমি আঁশগুলোকে পরিষ্কার করে নেব তেঁতুলের গা থেকে। তো এই তেঁতুলগুলো আমার গ্রাম থেকে আনা, কেনা নয়। তো এই তো মানে গাছের পাকা তেঁতুল দিয়ে আজকে আমি আপনাদেরকে সুস্বাদু একটি আচার রেসিপি তৈরি করে দেখাবো। পাকা তেঁতুল থাকতে থাকতে ঘরে আপনারা এই আচারটা তৈরি করে নিতে পারবেন, ভালো লাগবে খেতে। তো এইভাবে আমি এগুলোকে পরিষ্কার করে নিব। তো আজকে আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে। তো বাছা হয়ে গিয়েছে আঁশগুলো। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে তেঁতুলটাকে একটু ঘন কাত বা মার তৈরি করে নেব। তেঁতুলের পানি দেওয়া হয়ে গেলে পরে তারপর আমি হাত দিয়ে একটু ভালোভাবে চটকে নিব বা মেখে নিব। মেখে নিয়ে আমি আঠালো একটি মার বা কাত তৈরি করে নিব। পাকা তেঁতুল সংরক্ষণের একটি ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন কীভাবে আমি পাকা তেঁতুল সংরক্ষণ করে রেখেছি। তো এই তো মাখা হয়ে যাচ্ছে। তো মাখতে মাখতে আবার কিছুটা আঁশও বের হয়েছে তেঁতুলের গা থেকে, সেগুলো এখন আমি ছাড়িয়ে নিব। তো তেঁতুল মাখাতে আমার প্রায় 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি এর মধ্যে লেগেছে। তো এই তো মাখা হয়ে গিয়েছে। এখন আমি আচারটা তৈরি করতে চলে যাব। আচার তৈরি করার জন্য চুলায় আমি একটি আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিব এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। তেলটা কিছুটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। তো সরিষার তেল দিয়ে কিন্তু আচার তৈরি করলে প্রথমে কিন্তু একটু ফেনা সৃষ্টি হয়, এতে ভয়ের কোনো কারণ নেই। তো এখন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর দিয়ে দিব দুটো ছোটো তেজপাতা, এক টুকরো দারচিনি আর 3 থেকে 4টি এলাচ দিয়ে আমি একটু এই সরিষার তেলের মধ্যে ভেজে নিব। তো গরম মশলাটা দিলে আচারের মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে। এর জন্য আমি গরম মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিব। তো সরিষার তেলের যে ফেনাটা উঠেছিল সেটা কিন্তু এখন বেশ চলে গিয়েছে। তো এখন মেখে রাখা তেঁতুলগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। একটু চামচের সাহায্যে বা একত্রে ঢেলে দেওয়া যাবে, সমস্যা নেই। দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে এই তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব তেঁতুলগুলোকে। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে একদমই নতুন দেখবেন তারা অবশ্যই রেসিপি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তখন আমি তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি তেঁতুল মাখাটাকে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, এখানে আমি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি এর মধ্যে লবণ। তো যেহেতু তেঁতুলটা অনেক টক হয়ে থাকে, তাই লবণটা একটু মোটামুটি ভালোভাবে দিতে হবে, যাতে লবণটা ভালোভাবে তেঁতুলের মধ্যে মিক্স হয়ে যায় বা খেতে ভালো লাগে এভাবে। তো দিয়ে দিচ্ছি আমি এখানে খেজুরের গুড়। এখানে আমি একটা চাকা থেকে অর্ধেকটা খেজুর গুড় দিয়ে দিলাম, আর কিছুটা চিনি এর মধ্যে আমি দিয়ে দিব। তো আজকে আমি তেঁতুলের মানে পাকা তেঁতুলের টক মিষ্টি ঝাল ঝাল একটা আচার আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এখানে প্রায় আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে তারপর এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আমি গুড়টাকে আস্ত দিয়ে দিয়েছি, কারণ মানে নাড়াচাড়া করতে করতে গুড়টা অটোমেটিক একাই গলে যাবে। তো আপনি ইচ্ছা করলে এটাকে কিন্তু একটু কুচি করে কেটেও দিতে পারবেন, মানে গ্রেট করে দিয়ে দিবেন, তাহলে মানে গুঁড়ো হয়ে যাবে এবং নেড়ে চেড়ে তাড়াতাড়ি মিশে যাবে। তো এটা কিন্তু শুধু গুড় বা শুধু চিনি দিয়েও এই আচারটা তৈরি করা যাবে। আমি দুটি দিয়ে দিলাম, মানে খেতে ভালো লাগবে গুড় ও চিনির মিশ্রণে। তো দিয়ে আমি অনেক সময় নেড়ে চেড়ে নিয়েছি, কারণ চিনি থেকে অনেকটা পানি বের হয়েছিল, সে পানিটা আমি শুকিয়ে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে তেঁতুলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এভাবে আমি আরও কিছু সময় নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিব। তো দিয়ে দিলাম এখানে আমি 5 থেকে 6টি শুকনো মরিচ একটু তাওয়ায় টেলে তারপরে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, মানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এখানে। দিয়ে আবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এই অবস্থা কিন্তু মানে লবণ এবং মিষ্টিটা আপনাদের দেখে নিতে হবে, যদি আরও প্রয়োজন হয় তাহলে দিতে হবে। তো আগে থেকে বলে দিচ্ছি যে যাদের যেরকম পরিমাণ দরকার সেরকমই আপনারা বানিয়ে নেবেন, কম বেশি করে। এখানে যে যে মশলা আমি দিলাম বা চিনি বা গুড় দিলাম সেটা কিন্তু কম বেশি লাগতে পারে। তো আমি কিন্তু এই আচারে কোনো সিরকা ব্যবহার করলাম না, যেহেতু তেঁতুল এমনিতেই মানে ঘরে রাখা যায় বছরের পর বছর, তার মধ্যে আচার তৈরি করছে তেল দিয়ে, এটা এভাবেই ভালো থাকবে, আর সিরকা দেওয়ার প্রয়োজন হবে না। দিয়ে দিলাম এখানে আমি 1 চা চামচ পরিমাণ বিট লবণ, আর দিয়ে দিলাম 5 ফোড়নের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি 4-5 মিনিট একটু জাল করে নিব। তো এভাবে কিন্তু তেঁতুলের আচারটা আমার তৈরি করা হয়ে যাবে। তো নাড়তে নাড়তে আচার কালারটাও মাশাআল্লাহ অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, বেশ দেখতে পাচ্ছেন। এই তো ভিউয়ার্স, আমার আচারটা কিন্তু মাশাআল্লাহ তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আর 3 থেকে 4 মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিব। তো আচারটা কিন্তু অনেকটাই আঠালো ভাব হয়ে গিয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি আচারটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করবো। সুস্বাদু তেঁতুলের আচারটা খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগবে, যে কোনো কিছু দিয়েই, পোলাও, খিচুড়ি এবং শুধু খালি খেতেও কিন্তু এই আচারটা ভালো লাগবে। তো পরিবেশন করতে চলে আসলাম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে। আর একটু তেঁতুল আমি খেয়ে বলবো, মানে আচারটা খেয়ে বলবো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে আজকের এই পাকা তেঁতুলের আচার। এগুলোকে এখন আমি একটি কাচের বয়মে ভরে রেখে দিব। এগুলো কিন্তু বছরের পর বছর এভাবে রেখে খাওয়া যাবে। আর যারা টক খেতে পছন্দ করেন তাদের জন্য কোনো কথাই নেই, এই রেসিপিটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।